গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 7টা। তো আর উঠে না একটু একটু ঠান্ডা লাগছে, তো দেখো চাদর গা দিয়ে দিলাম আজকে, কারণ একটু একটু ঠান্ডা লাগছে। আর শানু সুনু দুজনেই শুয়ে আছে। তো সুনুকে ডাকছি উঠার জন্য, সুনুর আবার 9টা থেকে টিচারের বাড়ি আছে, কারণ আজকে রবিবার, রবিবার দিন 9টা থেকেই থাকে টিচারের বাড়ি। তো সুনুকে ডাকছি উঠে পড়তে বসার জন্য, সুনু এখনো পর্যন্ত উঠছে না, বিছানায় শুয়ে আছে। তো শানুর বাবাও উঠে গেছে। তো এখন ব্রাশ টাশ করে নেবো, ব্রাশ টাশ করে তারপর খেয়ে নেবো চা। আর আজকে না উঠে কিন্তু রান্নাঘরে থাল বাসন ছিল না, বড়ানো থাল, মানে সকরা থাল বাসন ছিল না, থাল বাসন ধুয়ে আনতে হলো না, কারণ রাত্রিবেলা করে খাওয়া দাওয়া হয়নি। তো এখন আগে ব্রাশ করব, ব্রাশ করে চা খেয়ে নেব। তো চলো দেখতে থাকো shikha's bengali vlog।
তো শানুর বাবা আর আমি খেয়ে নিচ্ছি চা, আর তুতুন বসে বসে বিস্কিট খাচ্ছে, বিস্কিট খেয়ে তারপর খেলা করছে। মানে প্রত্যেক দিন সকালবেলা তুতুন এই জিনিসটি দিয়ে খেলা করে। তারপর পাশের বাড়িতে চলে এলাম, সাজনা ফুল কুড়িয়ে নিয়ে যাব, সাজনা ফুল দিয়ে বড়া বানাবো আজকে, কারণ আজকে রবিবার, শানু বাড়িতে থাকবে, বড়া দিয়ে ভাত খাবে। তো এই জন্য সাজনা ফুল কুড়িয়ে নিয়ে গেলাম। তো এখন বাইরে মাটির চুলায় জ্বালিয়ে, মানে মাটির চুলা জ্বালিয়ে দিলাম, মাটির চুলার মধ্যে রান্না করব আজকে। তো কারেন্ট নেই, ঘরের মধ্যে কোনো কিছুই দেখা যাবে না, তো এই জন্য রান্না করব বাইরে। আর না অনেকটাই রৌদ্র লেগে গেছে। তো দেখো ডাটা নিয়ে আসলো কালকে, তো ডাটা বেছে নিচ্ছি। ডাটা দিয়ে শীতল দিয়ে তরকারি কিন্তু খুব ভালো লাগে খেতে। আর সঙ্গে দেব দেশি ছোটো ছোটো আলু। তো ডিম নামিয়ে নিলাম, তারপর শুটকি তরকারি বসিয়ে দেবো। এখানে শীতল, লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু জল দিয়ে আগে ফুটিয়ে নিলাম। তারপর ডাটা আর আলু ভালো করে ধুইয়ে তারপর দিয়ে দিলাম। তো ডাটাটা একটু মজে গেলে, আর একটু মজে গেলে তারপর দিয়ে দেব রসুন। তো ছোটো আলু দিয়ে ডাটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে তরকারি, তো আমরা তো প্রায় সময়ই খাই। আর ডাটাটিও না খুবই ভালো, একদম নরম ডাটা। তো এখন রসুন থেতো করে তারপর শুটকি তরকারির মধ্যে দিয়ে দেব, দিয়ে তরকারি নামিয়ে নেব। আর দেখো মানে রৌদ্র লাগছে বলে আমার শাড়ি <laughs> দড়ির মধ্যে, মানে তারের মধ্যে দিয়ে ক্লিপ লাগিয়ে দিলাম।
তো এত রৌদ্রের মধ্যে কিন্তু রান্না করতে পারছি না। তো এখন দেখো আমার শরীরে কিন্তু ছায়া পড়েছে। তো হঠাৎই মাথার মধ্যে বুদ্ধি এলো যে মানে এভাবে কাপড় দিয়ে দিলে তো আমার শরীরে আর রৌদ্র লাগবে না, রান্নাটা আমি করতে পারবো ভালো করে। তারপর ডিম ভাজা হয়ে গেছে, ডিম নামিয়ে নেব। আর আজকে না বেশি করে পেঁয়াজ দিয়ে খাবো, ডিমের পেঁয়াজি, মানে অনেকগুলি পেঁয়াজ দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা একটু হয়ে গেলে তারপর দিয়ে দেবো আদা। তো আর কারেন্ট আসলো পরে ঘরের মধ্যে সাজনা ফুলের বড়া বানিয়ে নিলাম। এ দেখো উনি কিভাবে সেজেছে, মানে গলার চুড়ি দিয়ে, তারপর দেখো গামছা দিয়ে পরেছে শাড়ি। অনেক মেয়ে সেজে গেছে এখন। আর তুতুন হাঁটছে।
তো আজকে না নতুন নতুন স্ট্যান্ড দিয়ে ঘর মুছবো, তো আজকে খুবই ভালো লাগছে। তো কারণ নতুন যে কোনো জিনিস থাকে তো মানে এই জিনিসটা ব্যবহার করতে কিন্তু খুবই ভালো লাগে। তো মুছে নিচ্ছি আজকে, মানে অনেক দিন ধরেই তো আনবো আনবো বলছি, কোনোভাবে আর আনা হচ্ছে না। তো আমি ঘর মুছি দেখে শুনু বলছে, মা আমি মোছার কথা ছিল ঘরটা। তো তারপর আমার থেকে নিয়ে শুনুই মুছে নিল ঘর। তারপর দেখো বিকেল হয়ে গেছে, আর কোনো ভিডিও বানালাম না। তো তুষকটা না একা একা বাইরে থেকে নিয়ে এসেছি, আর এতটা ভারী তুষক তো কোনোভাবেই নিতে পারছি না আমি, <laughs> মানে আমার এতটা পরিশ্রম লাগছে। আর শানু তো দাঁড়িয়ে আছে, তো শানু কি একটা কাজ করছে, আর শুনু তো খেতে বসেছে। এখন বাজে 4:30। তো এতটা পরিশ্রম লাগলো, আমার কোমর তো একেবারে ধরে গেছে, কিছুই করার নেই। তো এখন তুষকটা বিছানায় পেতে তারপর বিছানার চাদরটা পেতে নেব, মানে অনেকটাই পরিশ্রম কিন্তু লাগলো। তারপর আর কোনো ভিডিও করলাম না আমি। তো চলে আসলাম রান্নাঘরে, এখন বাজে 7:30। তো অনেকটা দেরি হয়ে গেছে আজকে রাত্রের খাবার বানাতে বানাতে। তো দেখো রুটি করব, তো রুটি করার জন্য আটা মেখে নিয়েছি গরম জল করে, আর করব আলুর দম। তো মানে রুটি দিয়ে কি খাওয়া হবে বুঝতেই পারছি না। তো শুনু আমাকে বলছে, মা আলুর দম করে নাও। তো পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিয়ে তারপর টমেটো দিলাম। টমেটো দিয়ে টমেটোটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর আলু কিন্তু আগে একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছি।
তারপর রুটিও করে নিচ্ছি। আর আমরাও না রুটি খাই রাত্রিবেলা। আজকে দুদিন ধরে শানুর বাবা বলছে, শানুর বাবা নাকি রুটি খাবে, প্রত্যেক দিন শুনু বলছে রুটি খাবে। তো আমার একার জন্য কি ভাত রান্না করব, তো এই জন্য সবার জন্য রুটি আর আলুর দম করে নিলাম। তো এখন মানে কলেজের ড্রেস, কলেজ মানে স্কুলের ড্রেস ইস্ত্রি করে নিচ্ছি। কালকে তো আবার স্কুল কলেজ আছে, তো মানে হঠাৎ মনে হয়েছে আমার। তো এখন কিন্তু 8:30 বাজে, তো আমি ইস্ত্রি করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
একটু আস্তে করো একটু। তো এখন বাজে 9টা।
When Timothy was about 6 months old, he grew less friendly and more dangerous.
আর আজকে দেখো তোমাদের সঙ্গে মানে সারাদিন গেল কোনো কথাবার্তা হলো না। আসলে দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করলাম না, তার কারণ তুষকটা যে বাইরে থেকে একা একা নিয়ে আসলাম, তো আমার কোমরের মধ্যে ভীষণ চোট পেয়েছি আমি।
He chased the cats and ate up also falling woman with green protection. So grandfather decided to shift him away to the closer where only tiger cub Heidi and grandfather found him.
আর মানে এমনিতে তো কোমরের ব্যথা থাকে আমার, তা আর এই জন্য না ব্যথাটা অনেকটাই বেড়ে গেল কোমরের।
The tiger cub was hiding among the intricate roots of a banyan tree in the Terai
আর একা একা আনলাম বলে এই কারণে আরও বেশি আমার কোমর ব্যথা হয়ে গেল। তো কী করব বলো তো, মানে রৌদ্রে দিয়েছিলাম শানুকে ধরে, আর আনার সময় একা একাই আনলাম, মানে টেনে হিচড়ে একা একা নিয়ে আসলাম।
jungle near the. What did Toto do to entertain Timothy?
তারপর বিছানার চাদর টাদর পেতে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলা হলো না আমার।
Toto used to pull Timothy by the tail. Toto used to pull Timothy by the tail.
তো এখন ভাবছি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর রান্না তো সেরে নিলাম, রান্না করেছি আলুর দম আর রুটি।
What did he do when Timothy lost his temper? Toto climbed up the curtain when Timothy lost his temper.
তো রুটি করে শানুকে দিয়ে দিলাম, শানু খেয়ে নিল 8টার সময়। তো আজকে দেরি হয়ে গেছে শানুকে মানে খাবার দিতে দিতে।
I became one of the tiger's favorites. We signed the statement.
তো শানু 7:30টার সময় খায় প্রত্যেক দিন, আর আজকে না 8টার উপরে বেজে গেল, তো কিছুই করার নেই, অনেকটাই দেরি হয়ে গেছে।
I stands for the narrator Ruskin Bond. Why did he think so? He thought so because Timothy would
তো দেখো শানুর বাবা এসে বাইরে দাঁড়িয়ে রইলো, মানে ঘরে আসছে না, বাইরে দাঁড়িয়ে আছে, হঠাৎ দেখি দরজার সামনে দাঁড়িয়ে রইলো।
he thought he thought so because Timothy would come closer to him, roll over on his feet and pretended to bite his first.
আর শুনু পড়তে বসেছে, শুনু টিচারের বাড়ি আছে কালকে সকালবেলা, তো ওই জন্য শুনু পড়ছে।
Where was Timothy most comfortable during the day?
আর আমাদের জন্য এখনও রুটি করিনি, আমাদের জন্য রুটি করব আরও পরে।
Where was he during the night?
তো এখন মাত্র 9টা বাজে, 9:30 বাজলে করে নেব রুটি।
During the night.
তো এখন তো ইস্ত্রি করে আবার কোমরে ব্যথা উঠে গেছে, তো এখন একটু বসে থাকবো, বসে বসে রেস্ট করব।
During the day, Timothy was most comfortable on the lungs of the ground.
তো দেখো আমি যে শর্ট ভিডিও মানে বানাই, তো আমি কিন্তু পারি না কোনো কিছু করতে, আমাকে শুনু শিখিয়ে দেয় বলে আমি মানে যতটুকু পারি ততটুকুই করি।
What would grandfather decide to transpire Timothy to the zoo? When Timothy was about 6 months old, he grew less friendly and more dangerous.
তো শুনুই আমাকে মানে Step শিখিয়ে শিখিয়ে দেয়, মানে এভাবে করো ওভাবে করো।
He chased the cats and ate up his
তো আমি মানে নিজে থেকে কোনো কিছুই পারি না, তো শুনু আছে বলে আমি করতে পারছি। আর শুনু আমাকে ভিডিও করে দেয়, তারপর স্টেপ শিখিয়ে দেয়। আর আসলে রিং লাইট একটা অর্ডার দিয়েছি, তো রিং লাইটটা এখনও আসেনি বলে মানে সুন্দর করে video করতে পারিনি।
Decided to shift him away to some other cage. What shocked grandfather in the end?
তো শুনু আমাকে বলছে, মা আমি যে মানে তোমাকে হেল্প করে দিই, তোমাকে শিখিয়ে দিই, তুমি দিয়ে আমার কথা মানে ভিডিওর মধ্যে বলো না, তো এই জন্য তোমাদের সঙ্গে তোমাদেরকে বলছি।
Grandfather was shocked. He learned from the tiger that Timothy came back to
শুনু বলছে আমার কথা বলো না বলো না। তো দেখো মানে স্টপ করে রেখেছিলাম, শুনু আমাকে তো মানে পড়তে বসেছে দেখো ওইখানে।
ওইখানে পড়তে বসেছে, ওইখান থেকে আমাকে না করছে, মা তুমি আমার কথা একদমই বলো না। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো। তো এখনকার মতো টাটা।